পরিবেশ বলতে আমরা চারপাশের পারিপার্শ্বিক অবস্থা বুঝি। পরিবেশ বলতে আমরা চারপাশের পারিপার্শ্বিক অবস্থা বুঝি।
কি পড়ছিস রে বাবা?
পরিবেশ অধ্যয়ন। জানো বাবা, আমার এই বইটি পড়তে একদম ইচ্ছে করে না। কোনো গল্প নেই, কবিতা নেই।
তা বললে কি আর হয়? দেখ, আমি হচ্ছি মুখ্য সূক্ষ্ম মানুষ, তবে এটা বুঝি যে আমরা হচ্ছি মাটির মানুষ, তাই আমাদের পরিবেশকে দূষণমুক্ত করতেই হবে।
তা কেমন করে সম্ভব?
পরিবেশকে দূষণমুক্ত করতে হলে সকলের সচেতন হতে হবে। শুধুমাত্র সরকারের প্রচেষ্টায় হবে না রে, সকলেরই প্রচেষ্টা দরকার।
তা তো বুঝলাম, কিন্তু আমরা সচেতন হব কি করে?
গাছ লাগাতে হবে। আরে গাছ লাগাতে হবে রে, গাছ আমাদের বাঁচিয়ে রাখবে। গাছ
তুমি এই কথা জানলে কি করে?
কেন? প্রতিদিন আমাদের যে পাঠ পড়ানো হয় সেখান থেকে জেনেছি।
ও, তুমি বুঝি বিকালে ওই বৃদ্ধদের পাঠশালায় যাও?
<laughs> যাইব কি রে, যাই বই কি, প্রতিদিন যাই। আর সেখান থেকে আমরা জেনেছি গাছ থাকলেই মানুষ থাকবে, আর গাছ শেষ করলে মানুষ শেষ হয়ে যাবে রে।
ওগো শুনছ,
হ্যাঁ বলো।
বাজারে যাবে না? বেলা যে গড়িয়ে এলো।
যাবো যাবো গো যাবো। এতক্ষণ এই বাপ বেটা মিলে পরিবেশ নিয়ে কথা বলছিলাম।
ও, নিতাই দাদা এসছিল, বলল বিকালে নাকি চণ্ডীতলার মণ্ডপে কিসের সভা আছে, তোমাকেও যেতে বলেছে।
এই পরিবেশ সচেতনতা নিয়েই আজকে সভা হবে জানো। আমি যখন খেতে কাজ করছিলাম তখন মহিমবাবু আমাকে বলেছে, আচ্ছা দাও বাজারে ব্যাগখানা বাজার করে নিয়ে আসি।
ব্যাগ? ব্যাগ আবার কেন গো? তুমি তো সব সময় প্লাস্টিকের ব্যাগে করেই বাজার আনো।
আর যাব না, আর যাব না। এই গ্রামে সকলেই স্থির করেছি আর প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করব না।
ও হো, তাই বুঝি? এতদিনে সকলের হুঁশ হয়েছে। আমি তো সেই কবেই বলছিলাম প্লাস্টিকের ব্যাগ আমাদের যথেষ্ট ক্ষতি করছে।
আরে বাবা, তুমি হলে ওই শহরের মেয়ে, তোমার মধ্যে যে সচেতনতাটুকু আছে তা তো আমাদের মতো মুখ্য সূক্ষ্ম মানুষের নেই।
আচ্ছা যাই, বাজার করে নিয়ে আসি।
কেন মা, প্লাস্টিকের ব্যাগ আমাদের কি ক্ষতি করছে?
প্লাস্টিকের ব্যাগ বাবা আমাদের নানাভাবে ক্ষতি করে। এই প্লাস্টিক সহজেই নষ্ট হয় না, আর এতে খাওয়ার জিনিসও তো বিশুদ্ধ থাকে না রে বাবা।
আচ্ছা মা, পরিবেশ বিশুদ্ধ মানে কি?
পরিবেশ বিশুদ্ধ মানে পরিবেশকে দূষণ মুক্ত রাখা। আর এই ব্যাপারেই আজ মোড়ল মশাই চণ্ডী মণ্ডপে এক সভার আয়োজন করেছেন। চল চল চল, আর পড়তে হবে না, স্নান করে খেয়ে স্কুলে যা। দেখ মোক্ষদা, আমরা পরিবেশকে বিশুদ্ধ রাখার যতই চেষ্টা করছি না কেন, কিছু লোক সচেতনহীনভাবে যেখানে সেখানে প্লাস্টিক ফেলে দিচ্ছে।
সে আর বলতে আছে, কিছু শিক্ষিত লোকই এগুলো করছে।
শিক্ষিত না ছাই, এরাই পরিবেশ দূষণের একমাত্র কারণ।
শুধু কি পরিবেশ দূষণ, এর ফলে কৃত্রিম বন্যাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
এই তো সেদিনের একটু বৃষ্টি হলো, ঘর থেকে বেরিয়ে দেখি সারা উঠান জলে থই থই করছে।
এর কারণ কি জানিস? শুধুমাত্র প্লাস্টিক। এই প্লাস্টিক ফেলে ফেলে জলাশয় থেকে জল বেরিয়ে যেতে বাধার সৃষ্টি করছে, ফলে জল বের হতে না পেরে বন্যার সৃষ্টি করছে।
এই যে অনিলনগর বা তরুণনগরে প্রায় কৃত্রিম বন্যার সৃষ্টি হচ্ছে। আর শুধু অনিলনগর বা তরুণনগর কেন রে, আমাদের এই ভাস্করনগর দেখছিস, ভরলুর জাবর ভর্তি হয়ে প্লাস্টিক ফেলে একদম ভর্তি করে রেখেছে। সরকার তো কতবার চেষ্টা করছে পরিষ্কার করলো, কিন্তু আমরা তো সচেতন হতে পারলাম না, যার জন্য এই কৃত্রিম বন্যা আমাদের বারবার ক্ষতি করে যাচ্ছে।
আমার মনে হয় সরকার যদি এই প্লাস্টিকের ব্যবহার বন্ধ করে দেয়, তবে এই কৃত্রিম বন্যার উপশম হবে এবং সঙ্গে সঙ্গে পরিবেশ দূষণ মুক্ত হবে।
কিরে, যাবি নাকি ওই সভা যেখানে পরিবেশ নিয়ে আলোচনা হবে?
অবশ্যই যাব। সেখানে গেলে ও পরিবেশ ও পরিবেশ দূষণ কারণ সম্পর্কে অনেক কিছু জানতে পারবো।
আমাদের প্রধান কাজ জনসাধারণের মধ্যে সচেতনতা গড়ে তোলা।
ঠিক তাই, যতদিন জনগণ সচেতন না হবে ততদিন পরিবেশ দূষণ রোধ করা সম্ভব নয়।
কে ভাইয়া, বাপ বেটা মিলে কি আলোচনা করছো?
পরিবেশ নিয়ে আমরা আলোচনা করছি, কিভাবে পরিবেশ দূষণ থেকে পরিবেশকে মুক্ত করা যায় সেটা নিয়েই আলোচনা করছি।
একটা ভয়ানক খবর শুনেছ?
হ্যাঁ, ওই রাস্তা তৈরির জন্য সমস্ত ওই গাছগুলো কেটে ফেলবে বুঝি।
কি বলছো? তাহলে তো পরিবেশ দূষণ আরো বাড়বে।
শুনেছ, রাস্তার গাছগুলো যে কেটে ফেলবে?
কে বলল?
আমার স্বামী তো একথা শুনে এসেছে, আমাকে তো সেই বলল।
এ অসম্ভব, এটা কোনো মতেই হতে দেব না।
তা কি করে?
চল আমরা সেই সভায় যাই, যেখানে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, যাতে পরিবেশ দূষণ রোধ করা যায়।
উপস্থিত সুধীবৃন্দ, আজকের এই সভায় আমরা এখানে উপস্থিত হয়েছি পরিবেশ দূষণ এবং তার প্রতিকার সম্পর্কে আলোচনা করতে।
আমার মনে হয় আমরা ঘরে ঘরে গিয়ে যদি পরিবেশ দূষণ সম্পর্কে সচেতন করতে চেষ্টা করি, তবে হয়তো কিছুটা সম্ভব হবে।
এটা খুব কঠিন কাজ নিতাই দাদা, তার চেয়ে বরং আমরা সরকারের কাছে আবেদন নিবেদন করি।
সরকারের কাছে গিয়ে কিছু লাভ হবে কি? শুনেছি ফ্লাইওভার নির্মাণের জন্য সব গাছ কেটে ফেলবে।
তাহলে তো এই পরিবেশ দূষণ আরো যে বাড়বে।
আমি পরিবেশ অধ্যয়ন বইতে পড়েছি, গাছই আমাদের প্রাণ।
আমিও তাই শুনেছি।
ঠিক তাই, তোমরা হয়তো জানো না, অ্যামাজন জঙ্গল থেকে আমাদের পরিবেশে বিশ শতাংশ বিশ শতাংশ অক্সিজেন পেয়ে থাকি। তাই বলা যায় গাছ ও প্রাণী উভয়েই উভয়ের সঙ্গে জড়িত।
তাহলে কি হবে আমাদের পরিবেশের?
কেন, আমরা সবাই যদি বৃক্ষরোপণ করি তাহলে পরিবেশে গাছে পরিপূর্ণ হবে।
ঠিক তাই, আজই আজকের এই শুভ দিনেই আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে আমরা সবাই একটি করে বৃক্ষরোপণ করব। আজ ছাব্বিশে জানুয়ারি, তাই এই শুভ দিনে আমরা এই প্রতিজ্ঞা করি যে পরিবেশকে যেভাবেই হোক আমরা দূষণমুক্ত করবই করব।
আচ্ছা, আমি একটা কথা বলি, যদি আমরা গাছকে জড়িয়ে ধরি, গাছকে কাটতে না দেই, তবে কি কেউ জোর করে আমাদের আঘাত করে গাছ কাটতে পারবে?
কল্যাণী অবশ্য ঠিকই বলেছে, তবে আজকের দিনে এটা সম্ভব নয়, কারণ বর্তমান সময় বিকাশের সময়, তাই বিকাশ করতে হলে কিছু ক্ষতি মেনে নিতে হবে।
তাই বলে পরিবেশ ধ্বংস করে বিকাশ?
ভারতের ইতিহাসে চিপকো আন্দোলন হয়েছিল, যার নেতৃত্ব দিয়েছিলেন সুন্দরলাল বহুগুণা। তবে বর্তমানে সে আন্দোলন পুনরায় করা সম্ভবপর নয়, কারণ জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বিকাশও যে করতে হবে।
যাক সে কথা, এখন বলুন বর্তমানে আমাদের কি করণীয়?
এখন আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে পরিবেশকে দূষণ মুক্ত করা।
হ্যাঁ, পরিবেশকে দূষণ মুক্ত করা,
হ্যাঁ,
দূষণ মুক্ত করা।
প্লাস্টিক বর্জন আমাদের একমাত্র লক্ষ্য।
হ্যাঁ, প্লাস্টিক বর্জন আমাদের একমাত্র লক্ষ্য।
হ্যাঁ, প্লাস্টিক বর্জন আমাদের একমাত্র লক্ষ্য।
পরিবেশ দূষণ চলবে না, চলবে না, চলবে না।
চলবে না, চলবে না, চলবে না।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।